আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী এবং অ্যাডমিশন পরীক্ষার্থী ভাই বন্ধুগণ, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা ক্রিয়াপদ সম্পর্কে আলোচনা করব, যেখান থেকে bcs primary নিবন্ধন, অ্যাডমিশন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তার আগে জেনে নেই ক্রিয়াপদ কি। ক্রিয়াপদ হচ্ছে যে পদ দ্বারা কোনো কার্য সম্পাদন করা হয় তাকে ক্রিয়াপদ বলে। যেমন সে খেলা করে, সে গান গায়, সে কথা বলে ইত্যাদি। তো এই ক্রিয়াপদকে আবার বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়, যেমন সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া এবং প্রযোজক ক্রিয়া। আজকে আমরা আলোচনা করব প্রযোজক ক্রিয়া নিয়ে। তো চলুন প্রযোজক ক্রিয়াটা আমরা উদাহরণের মাধ্যমে দেখি। বন্ধুগণ, প্রযোজক ক্রিয়া, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, প্রযোজক ক্রিয়া। উদাহরণ হচ্ছে সাপুড়ে সাপ খেলায়, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। এখানে সাপুড়ে হচ্ছে প্রযোজক কর্তা, সাপ হচ্ছে প্রযোজ্য কর্তা, খেলায় হচ্ছে প্রযোজক ক্রিয়া। মা প্রযোজক কর্তা, শিশুকে প্রযোজ্য কর্তা, চাঁদ দেখাচ্ছে প্রযোজক ক্রিয়া। তাহলে আমরা বলতেই পারি যে ক্রিয়া নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয় সেটাকে প্রযোজক কর্তা বলে, যেমন সাপুড়ে। এবং যে ক্রিয়া নিজে নিজেই কাজটি করে তাকে প্রযোজ্য কর্তা বলে, যেমন সাপ প্রযোজ্য কর্তা। এবং যে ক্রিয়া অন্যের দ্বারা পরিচালিত হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে, যেমন খেলায়। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।